নিউইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিদিন জুলাই সনদ নিয়ে অনৈক্য কাটেনি নির্বাচন ব্যবস্থা কে কার সঙ্গে যাচ্ছে কে দাঁড়াচ্ছে কথা বলার সঙ্গে আপনাকে আমাদের আমাদেরকে দিয়েছেন শুরুতেই আল্লাহ রবাহ জালালের দরবারে সুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ তালা আমাদেরকে আহ একটি আলোচনাতে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন আমরা শুধু শুকুর আলহামদুলিল্লাহ এবং যে যেখান থেকে প্রোগ্রামটি দেখছেন শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ তো আমি আন্তরিক আহ সুক্রিয়া জানাচ্ছি যে ওনার এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য তো অনেক আগ থেকে আমাকে আহ জানিয়েছিলেন যে এরকম একটি লাইভ আমাদের করা দরকার আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততা থাকার কারণে সেটি সুযোগ হচ্ছিল না মানে আমারও খুব ইচ্ছা ছিল যে ভাইয়ের সাথে একটি প্রোগ্রামে জয়েন করব কিছু কথা শেয়ার করব পরে ব্যাটে বলে হচ্ছিল না এবং দেরি করে হলেও আলহামদুলিল্লাহ আমরা একসাথে আহ এসেছি এবং লাইভে বসেছি আলহামদুলিল্লাহ মেহরবানি আপনি এই সারিয়াভিত্তিক শাসন ব্যবস্থার যে কথা বলছেন সেইটা আমি আগেও আপনাকে এই প্রশ্ন করেছিলাম আবারও আপনাকে এই প্রশ্ন করতে চাই যে আপনারা যে শারিয়া শাসন চান সেই রকম কোন সারিয়া শাসন এই মুহূর্তে পৃথিবীর কোন জায়গায় আসলে চলছে কিনা সৌদি আরব ইরান আফগানিস্তান তুরস্ক বা মিশর এই রকম মালয়েশিয়া ইন্দোনেশিয়া কোথাও এই মডেলটা চলছে কিনা আপনারা কোন মডেলটা আসলে অনুসরণ করতে চান জামাত জামাতটা নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাতটা যদি বলেন আপনি সরকার চালে জামাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে সে ভালো খারাপ আমি জামাতে ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি কমি মাদ্রাসার একজনকে দাঁড় করান আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি জন্ম নেয় পি সাহেবরে আর ওনার নায়বে আমি কি যেন ওনারা আছেন দুইজন বানাই দিলাম আমাকে দিয়ে দেন ইনশাল্লাহ আমরা পারবো ইনশাল্লাহ

সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে ডিমত পোষণ করতেছি ভাই মানে এটা হলো আমি বলি আপনারা আপনি ইকোনমিক্সের কথা বলতেছেন আমি কোন ইকোনমি পড়বো আমি ইসলামী শরিয়া ইকোনমি পড়বো

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাকড হয়ে যাচ্ছে মূল বিষয়টা হলো যে দিন ইসলামের মধ্যে কোরআনের মধ্যে সুন্নার মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে বাট এগুলো সবকিছু সব সময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠাম হিসেবে নাই অনেক সময় এটা মূল নীতি হিসেবে আছে এখন যে জায়গাটাই আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলাম একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব। এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এই বিষয়টা আবার এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিক ভাবে সবার শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন আমি আমি গ্যারান্টি দিলাম বুঝে আসবে সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে আপনি ওরা কি কি বানাইতেছে আপনি জানেন সরকার তো বলতেছি না যে সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে তালেবান সরকার আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা শিক্ষিত আছে বিএনপি যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে আপনার নেতৃত্বে যাবে কেন আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে আমি বলতেছি আপনি যখন সরকারের কথা বলতেছেন তার মানে আপনি সবাইকে নিয়ে বলতেছেন শুধু কিন্তু দেশ না দেশটা কিন্তু শুধু হুজুরদের না এখন কি বিএনপির অধীনে আমরা চলে যাচ্ছি বিএনপির অধীনে হুজুরা যাচ্ছে না আওয়ামী লীগের অধীনে হুজুরা যাচ্ছে না

আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরে নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি

এত হাফিজ পৃথিবীর কোনো দেশে নেই আলহামদুলিল্লাহ কিন্তু আপনি সেই তারা কোরআনের অর্থটাই জানাইলেন না সে তো অর্থই না আপনি তারে দিয়ে আপনি কি করাবেন এটা কি বলছে আমাকে কোরআন আপনি কেমন আছে শুধু হাফিজরা জানতে হবে এরকম না

আর বিয়ে আর ওই যে আপনার এই এই কি বলে এটা মারা গেলে ই করে যে আপনার আরে আর মিলাদ এই চার হইছেন যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর গিয়া মিলাদের দিন হুজুর আপনি এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না এই বিষয়গুলোতে আমি যেটা বলছেন আপনি ভাই ইলেশ ভাই আপনি আপনি আমার সাথে বসেন আমি আজকে তো লাইভ টক শুতে কথা বলতেছেন মেচুরিটি কিংবা আপনি একটা সামাজিক বিচার আদালত বলেন এই আমাদেরকে আপনি কোনো বিষয় যদি কথা বলতে চান